সাবধান, ফেসবুকে দ্রুত ভাইরাল হচ্ছে এই পোস্ট। এই লেখা পোস্ট না করলে facebook ব্যবহার করতে পারে আপনার ব্যক্তিগত ছবি। এর আগে ব্যবহারকারীদের গোপন তথ্য ফাঁস হওয়ায় ক্ষমাও চেয়েছিলেন মার্ক জুকারবার্গ। সেই কারণেই কি facebook জুড়ে ভাইরাল হচ্ছে এই পোস্ট? এই লেখা পোস্ট না করে ভয়ঙ্কর বিপদে পড়েছেন অনেকে, নাকি যারা পোস্ট করলেন তারাই পড়েছেন মহা বিপদে? জানেন আসলে কি রয়েছে এই পোস্টে? সত্যি কি এমন কোন নির্দেশিকা জারি করেছে facebook কর্তৃপক্ষ? জেনে নিন আসল তথ্য। সোশ্যাল মিডিয়ায় এখন ঝড়ের গতিতে ছড়িয়ে পড়েছে এক ভয়ঙ্কর বার্তা। হাজার হাজার মানুষ কপি করে দিচ্ছেন একই লেখা। আমি এই মর্মে ঘোষণা করছি, এই পোস্টটি না করলেই নাকি মেটা ব্যবহার করতে পারে আপনার সব তথ্য। ভয় পাওয়ার আসল কারণটা কোথায় জানেন? 2018 সালে মার্কিন কংগ্রেসের স্বয়ং মার্ক জুকারবার্গ ক্ষমা চেয়েছিলেন, কারণ কয়েক লক্ষ facebook ব্যবহারকারী তথ্য ফাঁস হয়ে গিয়েছিল। তাই ভয়টা একেবারে ভুল নয়, কিন্তু তার মানে এই নয় যে এই পোস্ট কপি পেস্ট করলে আপনি সুরক্ষিত। কিন্তু থামুন, আসল সত্যিটা কি জানেন? আসলে এই পোস্টের কোনো আইনি ভিত্তিই নেই। ফেসবুকে ঢুকলে আপনি একটি টার্মস অ্যান্ড কন্ডিশনে সাইন করেন, আর সেটাই চূড়ান্ত। তাহলে এই পোস্ট কেন ভাইরাল? বাঙালির চিরকালীন দুর্বলতা হুজুগ। কোনো যাচাই না করেই অনেকে এই পোস্ট কপি পেস্ট করছেন, বিশ্বাস করছেন আগামীকাল থেকে নতুন নিয়ম শুরু হবে। কিন্তু এই পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, আপনার সত্যিকারের প্রাইভেসি বাঁচাতে কি করা উচিত? তাহলে জেনে নিন। ফেসবুকের প্রাইভেসি সেটিংসে যান, ফেস রেকগনিশন ও লোকেশন অ্যাক্সেস অফ করুন, টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করুন, বন্ধ রাখুন পাবলিক প্রোফাইল অ্যাক্সেস। না হলে আপনার একটি ভুলেই আপনি নিজেই হারাতে পারেন আপনার সবকিছু। সচেতন হন, গুজবে ভেসে না গিয়ে নিজের তথ্য নিজেই সুরক্ষিত রাখুন।